Hello guys, welcome back to my channel Trader Rathin. আজকে টপিকটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এখানে আমাদের শেয়ার মার্কেটে অনেকে কিন্তু ফার্স্ট টাইম আসছে, দিয়ে ঠিক মতো না শেখার জন্য কি করছে, নিজের পয়সাটাকে লস করছে। তারপরে তখন বারবার লস করতে করতে সে রিকভারি মাইন্ডসেট তৈরি হয়েছে, রিকভারি মাইন্ডসেট তৈরি হওয়ার জন্য আরো বেশি লস করছে, দিয়ে শেষ পর্যন্ত কি হচ্ছে, একটা ডিপ্রেশনে যাচ্ছে এবং সে আর কোনোদিনই ঠিকঠাক ভাবে কিন্তু শেয়ার মার্কেটটাকে রপ্ত করতে পারছে না এবং সেখান থেকে একটা লস কিন্তু সে বড় রকম নিয়ে নিচ্ছে। তো সেখান থেকে বাঁচবার জন্য আজকের টপিকটা যে কিভাবে তোমরা সেখান থেকে নিজেকে বাঁচাতে পারবে, তার জন্য তোমরা যে ফিল্ডে কাজ করবে, share market তিনটে ফিল্ড তোমরা ধরো, একটা হচ্ছে তোমার লং টার্ম ইনভেস্টমেন্ট, ঠিক আছে, একটা হচ্ছে শর্ট টার্ম ইনভেস্টমেন্ট বা সুইং trading যেটা বলা হয়, আর একটা হচ্ছে তোমার interday trading এবং option trading, ঠিক আছে। এবার প্রথমেই সব থেকে যেখানে বেশি প্রফিট, যেখানে দ্রুত পয়সা ইনকাম বেশি করা যায় এবং খুব দ্রুত নিজের ক্যাপিটালটা গ্রো করা যায়, সেটা হচ্ছে অপশন বাইং। ওকে, তো অপশন বাইং এর দিকে সবাই কিন্তু ঝুঁকে পড়ছে। সেই অপশন বাইং যদি তোমাদের করতে হয় এবং সেখান থেকে যদি প্রফিট করতে হয়, তাহলে তোমাদের কিন্তু কিছু শিখতে হবে। এবার তোমরা যে স্ট্র্যাটেজি ব্যবহার করো না কেন, এই স্ট্র্যাটেজিটাই তোমরা কি করতে পারবে। আজকে একটা অ্যাপ্লিকেশন বলবো যেটা খুবই সুন্দর একটা পেপার trading অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটা তোমাদের অরিজিনাল ডিম্যাট অ্যাকাউন্টে তোমরা যেভাবে trading করো, ইনভেস্টমেন্ট করো, যেটাই করো, সেটা কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা কিন্তু করতে পারবে। এবং এই অ্যাপ্লিকেশনে তোমাদেরকে কি দেওয়া হবে, প্রথমত 10 লাখ টাকা দেওয়া হবে এই অ্যাপ্লিকেশনে। তারপর তোমরা সেই টাকা থেকে তোমরা কিন্তু নিজের স্ট্র্যাটেজি তোমরা কিন্তু টেস্ট করতে পারবে, তোমরা নিজের স্কিল দেখতে পারবে যে তোমরা যে স্ট্র্যাটেজি ব্যবহার করে লস খাচ্ছ তোমাদের ডিম্যাট অ্যাকাউন্টে, সেখানে তোমরা কি করবে, এখানে সেটা অ্যাপ্লাই করে দেখবে হয়তো 2-4 মাস যে তোমরা এখানে যখন প্রফিট করতে পারছো। এবং এখানে যখনই তোমরা ট্রেড করবে সম্পূর্ণ কিন্তু ডিসিপ্লিন রেখে কিন্তু তোমরা ট্রেড করবে। কারণ হচ্ছে অনেকে ডিসিপ্লিন মেনটেন করে না, কোনো রিস্ক ম্যানেজমেন্ট এসব কিছু মানে মাথায় রাখে না। পেপার trading মানে তো কি, এটা কোনো আমার পয়সা যাচ্ছে না, এভাবে ট্রেড করে। কিন্তু এটার জন্য কিন্তু এই পেপার trading টা নয়। অ্যাকচুয়াল কারণ যেটা, সেটা হচ্ছে পেপার trading মানে হচ্ছে তোমাকে কিন্তু নিজের ডিসিপ্লিনটাকে ঠিকঠাক ভাবে রেখে রিস্ক ম্যানেজমেন্ট টোটাল সমস্ত কিছু বজায় রেখে ভালোভাবে কিন্তু তোমাকে এখানে শিখবার জন্য এই অ্যাপ্লিকেশনটা, এখানে কিন্তু কোনো রকম গ্যাম্বলিং করার জন্য নয়। তার জন্য তোমাদের কি করতে হবে, খুব সুন্দরভাবে এটাকে অ্যাপ্লাই করতে হবে, নিজের স্ট্র্যাটেজিটাকে বিল্ড করতে হবে যে কিভাবে তোমরা নিজের স্ট্র্যাটেজির উপর নিজের ভরসাটা বাড়াবে বাড়াবে। এখান থেকে যদি তোমরা প্রফিট করতে পারো 2-3 মাসে, হয়তো তোমরা এখান থেকে এখানে 10 লাখ টাকা দিয়েছি, মানে তোমার 10,000 টাকা দিয়ে এখানে তোমাদের যেটা ট্রেড করতে হবে সেটা হচ্ছে মাত্র তোমাদের 3টে লট। তোমরা Option Trading এ ঠিক যেভাবে প্রিমিয়াম তোমার কি হচ্ছে trading ভিউ অ্যাপ্লিকেশনে ধরো তোমার চার্টটা দেখছো, ইন্ডেক্সে চার্ট দেখছো, তোমরা নিফটি হোক ব্যাংক নিফটি হোক যেখানেই করবে, এবার সেখানে ঠিক যেভাবে তোমরা চার্টটা দেখো ঠিক সেম এখানে কি করবে trading ভিউ অ্যাপ্লিকেশন তোমরা চার্ট দেখলে এবং এখানে তোমরা কি করলে অপশনের যে প্রিমিয়াম, ঠিক আছে, ঠিক সেখানে এখানেও তোমরা অপশন চেন পাবে, এফআই ডিআইএস কিভাবে সেল করছে না বাই করছে সমস্ত কিছু এফআই ডিআইএস ডাটা পাবে। তারপর তোমরা এখানে সেলিংও করতে পারো, তোমরা সেলিং স্ট্র্যাটেজিও অ্যাপ্লাই করতে পারো, বাইং স্ট্র্যাটেজিও অ্যাপ্লাই করতে পারো। ওকে, তোমরা সমস্ত কিছুটা একদম অরিজিনাল ডিম্যাট অ্যাকাউন্টে ঠিক যেভাবে করো সেম ঠিক সেভাবে কিন্তু এখানে পেপার trading করে নিজের স্কিল ডেভেলপমেন্ট করতে পারবে। আর এটা ঠিক তার জন্যই বানানো হয়েছে। কিন্তু এখান থেকে তোমরা যদি ভাবো যে এখানে গ্যাম্বলিং করবো, তাহলে কিন্তু তোমরা না স্কিল ডেভেলপমেন্ট করতে পারবে না শিখতে পারবে। এখানে তোমাদেরকে যে টাকাটা দেওয়া হবে তোমাদের ভাবতে হবে এটা আমারই টাকা, এবং সেই ভেবে তোমাকে কিন্তু ট্রেডটা নিতে হবে। তার জন্য ফার্স্ট যারা Option Trading করতে এখান থেকে শিখতে চাইছো তাদেরকে একটা কাজ করতে হবে, ফার্স্ট 3টে লট থেকে তোমরা শুরু করবে। 3টে লট থেকে তখন সেই অ্যামাউন্টটা, 3টে লটের কত অ্যামাউন্ট লাগছে তোমাদের সেটা ডায়েরি মেনটেন করতে হবে। এখানে এই নয় যে এখানে পেপার trading মানে করে নিলাম বা ছেড়ে দিলাম, তা নয়। এখানে যখনই পেপার trading করবে, ধরো আমার যেমন কিছু কিছু স্ট্র্যাটেজি দেওয়া আছে, আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেটা দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও আমি একটা আমার যেটা ব্রহ্মাস্ত্র স্ট্র্যাটেজি যেটা আছে সেই স্ট্র্যাটেজির লিঙ্ক এবং তোমার এন্ড স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এই ভিডিও, ঠিক আছে? তোমরা সেখান থেকে দেখে নিতে পারো এবং সেটা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? এবার সেটা অ্যাপ্লাই করবে ঠিকঠাক ভাবে, কটার সময় আমি এন্ট্রি নিলাম, কটার সময় এক্সিট করলাম, আমি এখানে প্রফিট করলাম কত, কেন প্রফিট করলাম, কি লস করলে কেন লস করলাম, ঠিক সেটা কিন্তু ডায়েরিটা মেনটেন করে নিতে হবে। প্রত্যেক দিনকে দুটো বেশি ট্রেড নেবো না। এখানে ম্যাক্সিমাম তুমি 5টা ট্রেড নিতে পারবে কিন্তু অ্যাপ্লিকেশন, তার বেশি কিন্তু ট্রেড নিতে পারবে না। তুমি তো ভাববে আমি ট্রেড নিয়ে যাবো, সারাদিন পাবে না, কারণ 5টা ট্রেড নিতে পারবে। ওকে, তারপর কিন্তু এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কারণ এখানে ওভার trading হওয়ার কোনো জায়গা নেই। ওকে, তার জন্য গ্যাম্বলিং করবে না, নিজের স্ট্র্যাটেজিটাকে তোমরা দেখে নিতে পারবে এখানে যে সেটা কাজ করছে না করে না। এখানে কোনো লসটা হবে না, তোমাদের নিজস্ব ক্যাপিটাল যেটা সেটা তো লস হবে না, তোমরা কিন্তু সেখান থেকে শিখে নিতে পারবে। মাঝখান থেকে এবার যদি প্রত্যেক দিন একটি জিনিস যদি ঠিকঠাক তোমরা করতে পারো একদম পারফেক্ট ভাবে, এখানে তুমি অরিজিনাল trading ঠিক যেভাবে trading প্ল্যাটফর্মে যেভাবে ট্রেড করো ঠিক সেম সেভাবে তোমরা ট্রেড করতে পারবে, সেটা আমি দেখাবো তোমাদের, তার জন্য একটু ওয়েট করো। ওকে, তো চলো তার জন্য তোমাদেরকে আজকে এই ভিডিওটা ওই জন্যই এতটুকু স্কিপ না করে খুব ডিসিপ্লিন মেনটেন করে তোমাদেরকে শিখতে হবে এবং সেটা নিজের লাইফে একটা লাইফ চেঞ্জ করার একটা সুযোগ বলতে পারো এক কথায়, ঠিক আছে। তো দেখো এখানে তোমরা সেভাবে করবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে অ্যাপ্লিকেশন, এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের নাম, ফ্রন্ট পেজ। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। ওকে, ডাউনলোড করে অ্যাকাউন্ট খোলার কিছু নয়, জাস্ট ইমেল দিয়ে তোমার লগ ইন করে নেবে, বাস হয়ে যাবে। এবার এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের নাম, ফ্রন্ট পেজ। এই অ্যাপ্লিকেশনে দেখো আমি এটা লাইভ ভিডিও এখানে আমি করে রেখেছি। দেখো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো যখনই তোমরা অ্যাকাউন্ট খুলে নেবে, ঠিক আছে, তোমাদের এই যে এই জায়গাটাতে এখানে আমরা যখন 9,98,210 টাকা দেখতে পাচ্ছ, তার মানে কি 10 লাখ টাকা থেকে আমি কিন্তু এখানে অলরেডি 1800 টাকা লস করেছি, যার জন্য এই টাকাটা আমাকে দেখাচ্ছে, ঠিক আছে। এবার দেখো এখানে এই যে এই অ্যামাউন্টটা হচ্ছে আজকের পিএনএল, আজকে আমি এই অ্যামাউন্টটা এখানে লাগিয়ে প্রফিট করেছিলাম, ঠিক আছে। এবার চলো তারপরে দেখো এখানে তিনটে জিনিস পারফরমেন্স, ডিসকভার, পজিশন সবগুলোই আছে। এবার দেখো এবার তোমাদের কি করতে হবে, এই যে সার্চের অপশন আছে তোমরা দেখতে পাচ্ছ, এই সার্চের অপশনে তোমাদেরকে এই যে সার্চের অপশন, ঠিক আছে, এই অপশনে গিয়ে তোমাদেরকে কি করতে হবে, ক্লিক করতে হবে। এখানে তোমরা যখনই ক্লিক করবে তখনই কিন্তু আর একটা সার্চের পেজ খুলে যাবে। দেখো এই যে এখানে দেখতে পাচ্ছ সার্চের পেজ। এভাবে না, তুমি যদি ধরো এখন কত চলছে তোমার নিফটি, ধরো তুমি দেখতে পাচ্ছ যে নিফটির এখন প্রাইস চলছে হয়তো 24,000 কত দেখতে পাচ্ছ এখানে 25,180 চলছে, ঠিক আছে, নিফটি ইন্ডেক্স প্রাইস। এবার তোমাকে যদি তাহলে সিই বাই করবে না পিই বাই করবে সেটা তোমার স্ট্র্যাটেজি দেখে তুমি ঠিক করবে। এবার তোমার স্ট্র্যাটেজি দেখে তখন তুমি ঠিক করলে যে আমি না সিই বাই করবো, ঠিক আছে, তাহলে কল বাই করবো। কল বাই করলে তাহলে তোমাকে এখানে সার্চ করে লিখতে হবে। তাহলে তোমাকে সবসময় কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, Option trading যখনই করবে যত ডিপ ইন the মানি করতে পারবে তত ভালো। তো আমি বলবো ইন the মানি তুমি থাকবে, কোনো সময় অ্যাট the মানি কিংবা আউট অফ the মানি তো করতে যাবে না, প্রথমত বিগিনাররা ফার্স্ট টাইম, ওকে। তাহলে ইন the মানিতে যখন করবে তখন তুমি কি করলে 25,180 চলছে, তুমি যেখানে সি বাই করো, তো কল বাই করো, তাহলে তুমি কত নেবে এখানে 25,000 নেবে। এখানে সার্চ করে কত লিখবে না 25,000, ওকে।
তাহলে চলো আমরা এখানে এবার সার্চ করে নিই। এখানে আমরা লিখবো কত ই করবো না 25,000-এর আমরা সি, যখন এখানে 25,000, দেখো কেন কত দিলাম 25,100, ঠিক আছে। দেখো 25,150 সি, এটা হচ্ছে অ্যাট the money. ওকে, এটা অ্যাট the মানি। এবার তোমাদের কেন বললাম ইন the মানিতে করতে, কারণ হচ্ছে ইন the মানিতে করলে ভোলাটিলিটিটা তোমাদের কম সহ্য করতে হবে, তার জন্য বললাম। এবার দেখো এরপরে তোমাদের এখানে চলে এলো, এখানে অ্যাড হয়ে গেল। তোমরা এখানে আরো ডিপে যেতে পারো, 25,100 নিতে পারো, 25,050 নিতে পারো, 25,000 নিতে পারো, 49,000, যেমন এখানে 24,900 আমি নিয়েছি এখানে দেখো এটাই, ঠিক আছে। এবার তারপরে যখন এটাতে চলে গেলাম তখন আমি কি করব, এবার আমার trading ভিউ অ্যাপ্লিকেশনে দেখবো যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে। তারপর এখানে যখন আমি বাই করবো, এবার বাই বসে চলো, এই ধরো যখন এখানে ক্লিক করলাম বাই বসে লট সাইজ কটা নেবো আমি, এখানে ধরো আমি 3টে 4টা 5টা তোমার যেমন ইচ্ছা, আমি দুটো লট এখন বাই করবো ধরো। এবার এখানে আমি যেটা সিলেক্ট করবো সেটা হচ্ছে আমার কি সিলেক্ট, লিমিট প্রাইস। এখানে কত চলছে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এখানে চলছে কত 89.2, আমার প্রাইস চলছে 25,150-এ সি। এখন এই স্ট্রাইক প্রাইস কত চলছে না 89.2, ঠিক আছে। এবার আমি এখানে 89 টাকায় হয়তো বাই করবো। আমি এটা কি করলাম লিমিট প্রাইস লাগাতে পারি, ঠিক আছে। আর যদি মার্কেট প্রাইসে করি, মার্কেট প্রাইস হয়তো 89 চলছে, আমার হয়তো বাই হয়ে গেল 91 92 হয়ে যেতে পারে, তার জন্য এখানে লিমিট প্রাইসও লাগাতে পারি। ওকে, তা সুন্দর, কত সুন্দর এটা অ্যাপ্লিকেশন তোমরা বুঝতে পারছো, একদম সেম টু সেম। তারপর সাবমিট করে দিলাম, অর্ডার প্লেস হয়ে গেল। যখনই আমার এখানে অর্ডার নিয়ে নেবে, অর্ডারটা যখন এক্সিকিউট হয়ে যাবে তখন কিন্তু আমার কোথায় যেতে হবে না, এই যে তোমরা এখানে ট্রেড ল্যাব বলে একটা অপশন দেখতে পাচ্ছ, এই ট্রেড ল্যাবে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পর তোমরা এখানে তোমাদের পজিশন তোমরা দেখতে পাবে, পজিশনটা এখানে চলে আসবে, ঠিক আছে। এখন পজিশন দেখতে পাচ্ছ তোমরা কত চলছে না 90, ঠিক আছে। এটা আমার আগে থেকে নেওয়া আছে। এখানে পজিশন দেখে নিলে, এবার পজিশনে তোমার দেখে নিলে যে হ্যাঁ তুমি এন্ট্রি করে গেছো, ওকে, ঠিক যেভাবে তোমরা এন্ট্রি করো। এবার তোমাদের কি করতে হবে, তোমাদের trading ভিউ অ্যাপ্লিকেশন তোমাদেরকে এবার চার্টটা দেখতে থাকতে হবে, ওকে। চলো আমরা trading ভিউ অ্যাপ্লিকেশন এবার চার্ট দেখি। এখানে দেখো অলরেডি আমার কিন্তু পজিশন চলছে। এখানে তোমরা দেখো প্রাইস কিন্তু কম বেশি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রাইস কম বেশি হচ্ছে। এবার চলো আমরা দেখো প্রাইস কমে গেল, দেখো 35 টাকা লস, এখানে 1100 দেখতে পাচ্ছ? এবার আমরা কি করবো, trading ভিউ অ্যাপ্লিকেশনে যাব। trading ভিউ অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এখানে আমরা কোথায় বাই করেছি সেটা দেখবো। দেখো আমরা হয়তো বাই করেছি কোথায় না, হয়তো আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী যে স্ট্র্যাটেজি আমরা ব্যবহার করি, ধরো যে আমাদের স্ট্র্যাটেজিটা কি, আমরা ফার্স্ট 15 মিনিটের ক্যান্ডেলের লো এবং তিনটে ক্যান্ডেলের ফার্স্ট 15 মিনিটের লো এবং হাই আমরা মার্ক করে নেবো, ঠিক আছে। প্রথম 15 মিনিটের ক্যান্ডেলের হাই লো মার্ক করে নিলাম, কিংবা তিনটে 5 মিনিটের ক্যান্ডেলের হাই লো মার্ক করে নিলাম। এরকম মার্ক করা আছে। মার্ক করার পর তারপরে কি করব, দুটো আমরা কি দেখবো, একটা দুটো, তার উপরে যেন দুটো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং থাকে, ক্লোজিং থাকবে। তারপরে যখন কোনো একটা রেড ক্যান্ডেল তৈরি হবে, রেড ক্যান্ডেল তৈরি হওয়ার পর পরবর্তী ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল যখন তাকে ক্রস করবে, পরবর্তী গ্রিন ক্যান্ডেল তাকে যখন ক্রস করবে, তার হাইটাকে, তার যে হাই, এই যে হাই, এই হাইটা যখন এখানে ক্রস করেছে, এই হাইটাকে ক্রস করবে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে যেমন এই যে এই রেড ক্যান্ডেলে দেখো, এই যে ইএমএ আমরা 10 ইএমএ লাগাবো, 10 ইএমএ তে দেখো এখানে রেড ক্যান্ডেলটা টাচ করে আছে, সুতরাং আমরা কিন্তু এখানে এন্ট্রি করব না। আমরা কোথায় এন্ট্রি করবো, যেখানে 10 ইএমএ টাচ না থাকবে, যেমন এখানে ক্রস করেছে, যেমন ধরো আমরা এখানে নিতে পারি, ঠিক আছে। এখানে যেমন ধরো 10 ইএমএ টাচ নেই, ঠিক আছে। তারপরে রেড ক্যান্ডেল তৈরি করেছে, তার পরবর্তীতে গ্রিন ক্যান্ডেল ক্লোজিং দিয়েছে, সুতরাং এখানে আমরা এন্ট্রি নিতে পারি এবং স্টপ লস করা থাকবে আমাদের 10 ইএমএ টাই হচ্ছে এসএল। ওকে, তাহলে আমরা ঠিক সেভাবে কিন্তু ট্রেড নেবো। আমরা এখানে নিতে পারিনি, আমরা নিয়েছি কোথায়, এই জায়গাটা। ওকে, এখানে নিয়েছি এবং এসএল থাকবে আমাদের এই ট্রিগার ক্যান্ডেল যেটা রেড ক্যান্ডেল তার ঠিক নিচে, এটা আমাদের এসএল, এটা আমাদের স্ট্র্যাটেজি। তোমরা চাইলে স্ট্র্যাটেজি ভিডিও দেখে নিতে পারো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিংক দিয়ে দেবো। ওকে, এবার দেখো, এবার এন্ট্রি হয়ে গেল আমাদের। এবার আমাদের টার্গেট ডিসাইড হয়ে আছে কোথায় না 25,200 এতটা গেলে আমি কিন্তু আমার টার্গেট বুক করে নেবো, ঠিক আছে। আমরা আগে থেকে সাপোর্ট রেজিস্ট্যান্স অলরেডি বুক করেছি, কিংবা আর জিনিস আমরা কি করতে পারি, এই যে ক্যান্ডেল এর 1:2, 1:2 আমরা কিন্তু টার্গেট রাখতে পারি, ঠিক আছে। সুতরাং এতটাই হবে মোটামুটি 1:2 এতটা টার্গেট রাখবো। তো চলো এবার দেখা যাক কি হচ্ছে। এবার দেখো এখানে আমরা কি করবো, এবার আমরা আমাদের যে স্টপ লস, আমরা স্টপ লস লাগাতে হবে একটা, মানে ট্রেড নিয়েছি তখন আমাদেরকে কি করতে হবে না একটা এসএল লাগাতে হবে। এসএল লাগানোর জন্য আমরা কি করব, ঠিক সেখানেই ক্লিক করব যেখানে আমরা কি করেছি না এই যে ঠিক এই জায়গাটাতে, অর্থাৎ এখানে আমরা ক্লিক করব। এখানে যখনই আমরা ক্লিক করব, এখানে যখনই ক্লিক করব তখন আমাদের কি আছে আসবে, একটা অপশন আসবে মডিফাই আর একটা আসবে এক্সিটের, দুটো অপশন আসবে। চলো দেখতে পাবে তোমরা, দেখো দুটো অপশন তোমরা এখানে দেখতে পাবে নিচে। ওখানে যখনই আমরা ক্লিক করে দেবো দেখো দুটো অপশন তোমরা এখানে কিন্তু দেখতে পাবে। এই দেখো একটা এক্সিট আর একটা এই দেখো মডিফাই। আমরা কোথায় করে কাজ কি করবো, এই দেখো স্টপ লস যখন সেট করবো তখন মডিফাই এসএল এ আমরা সেট করবো। এবং এসএল কত নেবো আমরা, ধরো এখান থেকে হয়তো 10 পয়েন্ট এসএল নেবো, ঠিক আছে। তাহলে এখানে কত আছে 89 নিয়েছি, এখানে ধরো আমি 79-তে আমি হয়তো এসএলটা সেট করলাম, ঠিক আছে। 10 পয়েন্টে আমি একটা এসএল আমি নিয়ে নেবো এখানে, ঠিক আছে। এবার তারপরে মার্কেট এবার কোথায় যাচ্ছে সেটা আমরা দেখবো। এবার আমরা এটা মাথায় রাখতে পারি কিংবা এখানে লাগিয়েও রাখতে পারি। তো চলো তারপর আমরা আবার পুনরায় চার্টে যাব, চার্টে গিয়ে দেখবো যে মার্কেট এবার কিভাবে মুভ করছে, ঠিক আছে। মার্কেটকে নিজের ডাইরেকশনে মুভ করতে দিতে হবে, কারণ হচ্ছে মার্কেট নিজের মতো চলবে, কারণ হচ্ছে মার্কেট আমার মতো চলবে না, কারণ হচ্ছে আমরা বায়ার এবং আমরা ক্ষুদ্র বায়ার এক কথায়, ঠিক আছে। সুতরাং বিগ প্লেয়ার যেদিকে নিয়ে যেতে চাইবে আমরা কিন্তু সেদিকে যাব। দেখো মার্কেট এবার কিন্তু ধীরে ধীরে আবার উপরে ওঠার চেষ্টা করছে, ঠিক আছে। তাহলে আমাদের যেটা বাইং পয়েন্ট সেটা কিন্তু এখানে, সরি এটার উপরে কিন্তু মার্কেট যাচ্ছে ধীরে ধীরে। দেখো এবার এখানে দেখো আমরা কি করতে পারি, রিস্ক টু রিওয়ার্ড আমরা কিন্তু এখানে একটা লাগিয়ে নিচ্ছি। দেখো হ্যাঁ দেখো এখানে রিস্ক টু রিওয়ার্ড লাগাচ্ছি, ওকে। তো 1:2 আমাদের ফার্স্ট টার্গেট থাকবে, কিন্তু 1:15 এ যখনই যাবে তখন কিন্তু আমাদের যে তিনটে লট আমরা ট্রেড করতে বললাম, তো দুটো লট আমরা বুক করে নেবো তোমার কততে না 1:15 এ যাওয়া। তার সঙ্গে আমরা দেখতে পারি যদি আমরা দেখি যে না একটা ভালো মুভমেন্ট আসছে, মুভ হতে পারে, তখন আমরা বুক করার প্রয়োজন নেই, তখন আমরা 1:2 তেই বুক করবো। ওটা মার্কেট উপরে নিজের প্র্যাকটিসের উপর নির্ভর করবে, ওকে। তো দেখছো মার্কেট কিন্তু ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছে। এবার ধরো আমি হয়তো আগে যে ট্রেডটা নিয়েছি সেখান থেকে আমি হয়তো বেরিয়ে যাব, ঠিক আছে। তো বেরোনোর জন্য আমার কি করতে হবে, দেখতে পাচ্ছ তোমরা এখন প্রফিটটা কত যাচ্ছে, ঠিক আছে। আমি ধরো এই ট্রেডটা থেকে এবার আমি কি করবো না বেরোবো, এই ট্রেডটা থেকে আমি বেরিয়ে যাবো। তো বেরোনোর জন্য আবার পুনরায় আমি এখানে ক্লিক করবো, সেম এখানে ক্লিক করলাম, এখানে যখনই ক্লিক করব তারপরে আমার কোথায় নিয়ে যাবে না আগে যে অপশনটা দেখালাম এক্সিট এন্ড মডিফাই, তো আমাকে সেখানে কিন্তু নিয়ে যাবে। তাহলে দেখো মার্কেটটা একটু দেখিনি যে কি করছে, সুন্দর মুভ করছে মার্কেট, দেখো আপসাইড মুভমেন্ট দিচ্ছে কিন্তু, ঠিক আছে।
মার্কেট ধীরে ধীরে কিন্তু উপরে যাচ্ছে। সেম তোমরা বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, কারণ এই ধরনের ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে, কারণ এই ধরনের অ্যাপ্লিকেশন থেকে তোমরা খুব সহজে কিন্তু অপশন trading টা শিখে নিতে পারবে। দেখো এবার আবার এখানে বেরোনোর জন্য তারপর আমি ক্লিক করলাম, সেম এরকম মডিফাই, দুটো অপশন দেখতে পাচ্ছি, এক্সিট এন্ড মডিফাই। আমি এক্সিটে ক্লিক করলাম, এক্সিটে ক্লিক করার পর এক্সিটে ক্লিক করে দিলাম, আমি কিন্তু এখানে এক্সিট হয়ে গেলাম। ঠিক আছে, আমি ওই পজিশন থেকে দেখতে পাচ্ছি আমার এক্সিট হয়ে গেলাম। এখন আমার পরবর্তী যে পজিশনটা নিয়েছি সেখানে আমার প্রফিট চলছে এখন ধরো 2800 2900 এই চলছে। ঠিক আছে, এই প্রফিটটা কিন্তু এখন চলছে। আমি এখন দেখছি যে মার্কেট কিভাবে মুভ করছে। ঠিক আছে, এবার এখান থেকে যখন আবার আমি বেরোবো, দেখো মার্কেট কিন্তু শুট আউট করে গিয়েছে। ঠিক আছে, তাহলে আমার পজিশন কিন্তু কি করেছে 1:2 কিন্তু পার করে দিয়েছে দেখো। ঠিক আছে, মানে এই ক্যান্ডেলটাই একটা ক্যান্ডেলে দেখো 1:2 কিন্তু আমার এরকম, আমার এখান থেকে আমি লাগিয়ে রেখেছিলাম। সুতরাং এবার আমি কি করবো, এখান থেকে আমি এই প্রফিটটা এবার বুক করে নেবো। তখন আমার সেম এক্সিটে যাও, এইখানে এক্সিট ক্লিক করলাম, বাস আমি কিন্তু এক্সিট করে গেলাম এখান থেকে। ওকে, এতটা আশা করি বুঝতে পারলে। যদি ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে। এবার ধরো আমি পারফরমেন্সে যাবো। ঠিক আছে, আমি এবার কি করলাম পারফরমেন্সে পজিশন হয়ে গেল আমার কাজ। এবার পারফরমেন্স আমি কি করলাম দেখো, পারফরমেন্সে আমি 25,150 সি নিয়েছিলাম। ঠিক আছে, এই সি তে আমি কত প্রফিট করি, কত কোয়ান্টিটি নিয়েছিলাম, 150 কোয়ান্টিটি নিয়েছিলাম। 150 কোয়ান্টিটিতে 25.38%, এই যে পার্সেন্টেজ, এই পার্সেন্টেজটা আমার প্রফিট হয়েছে 25.38%, 3,388 টাকা আমার প্রফিট হয়েছে। ওকে, আর 375 কোয়ান্টিটি আমি এর আগে নিয়েছিলাম কততে, 25,100 সিতে, সেখানে কত পার্সেন্ট প্রফিট করেছি 43.64%, 14,400। ঠিক আছে, ঠিক এভাবে কিন্তু তোমাদেরকে ফার্স্ট টার্গেট আমি বলবো যে তোমরা মোটামুটি 10% এসএল রাখো আর 20%-এর মতো প্রফিট রাখো। এবার ওয়ান ওয়ে যদি মুভ তোমাকে দেয় 25 কেন, তুমি 50% 100% যদি ওয়ান ওয়ে মুভ দেয় তখন তুমি সেটা থেকে বেরোবে না। কারণ মার্কেট একটা জিনিস মাথায় রাখবে, মার্কেট যখন এভাবে কোনো একটা ই থেকে বেরোচ্ছে, ঠিক আছে, আমাদের Option trading করতে গেলে একটা মোমেন্টাম ক্যাপচার করতে হবে। এখান থেকে যখন বেরোচ্ছে তখন কিন্তু বেরিয়ে এখান থেকে একটু বেরিয়ে আবার নেমে চলে আসবে না। আর যদি নেমে আসে যে 5 মিনিটের যে ক্যান্ডেল, সেই ক্যান্ডেলটাতেই নেমে চলে আসবে। ঠিক আছে, আর যদি এখান থেকে 5 মিনিটের ক্যান্ডেল পরবর্তী ক্যান্ডেল ক্রস করছে জানবে যে তখন মার্কেট কিন্তু উপরেই যাবে। আর মার্কেট একবার উপরে গেলে সঙ্গে সঙ্গে এভাবে গিয়ে এভাবে চলে আসবে না, ভি শেপে খুব কম আসে। ঠিক আছে, তার জন্য সবসময় ডবল এম তৈরি করবে, ডবল টপ তৈরি করবে, তারপর আবার নিচে আসবে। তার জন্য খুব দ্রুত বেরোনোর প্রয়োজন নাই। ওকে, তুমি তোমার টার্গেট অ্যাচিভ করো তবে বেরো, হয় টার্গেট না এসএল, এটার মধ্যে দুটোর মধ্যে একটা তোমার ফিক্স করতে হবে। ওকে, এবার চলো দেখো, এখানে পারফরমেন্স দেখলে, পজিশন দেখলে, পারফরমেন্স দেখলে, কিভাবে ট্রেড করবে সেটাও আশা করি বুঝতে পারলে। এরপরে তোমরা কি করবে, এরপরে যেটা দেখা সেটা হচ্ছে এফআইএস, ডিআইএস, অপশন চেন সমস্ত কিছু কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। যেমন ধরো এখানে দেখতে পাচ্ছ যেমন অপশন চেন, ওকে, যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ কি অপশন চেন। দেখো এখানে আমরা কি কি দেখতে পাবো, অপশন চেন হলো top gainer, top loser, FIS, DIS data, global index, সমস্ত কিছুটাই, ঠিক আছে, তাই তো হেড ম্যাপ। ওকে, এবার দেখো আমরা প্রথমে দেখবো যেটা, সেটা হচ্ছে অপশন চেন। তাহলে এখানে আমরা কি করলাম, অপশন চেনে ক্লিক করলাম। অপশন চেনে যখনই আমরা এইভাবে ক্লিক করব তখন কিন্তু আমরা এখানে অপশন চেন দেখতে পাবো। দেখো এখানে আমরা অপশন চেন দেখতে পাচ্ছি। আমরা কোন কোন প্রাইসে ট্রেড নিয়েছিলাম, যেমন এই প্রাইসে একটা ট্রেড নিয়েছিলাম আমরা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে এই প্রাইসে একটা 25,150-এ, আর এর আগে যেটা নিয়েছিলাম সেটা 25,100, এটা এই দুটো প্রাইসে আমরা কিন্তু ট্রেড নিয়েছিলাম আজকে, ঠিক আছে। ঠিক যেমন অপশন চেন তোমরা দেখো আমার অরিজিনাল ডিম্যাট অ্যাকাউন্টে সেম, তোমরা এখানে সমস্তটা একদম অরিজিনাল হতে পারবে। ওয়াই, ঠিক আছে, ওয়াই, এই যে ওয়াই ডাটা যেটা, সেটাও দেখতে পাবে তোমরা এখানে। তোমরা এখানে ডেট সিলেক্ট করতে পারবে যে কোন ডেটে তোমরা স্ট্রাইক প্রাইস নেবে। এখানে যেমন 12 জুন আছে, এরপরে নেক্সট ডেট যেটা সেটা নিতে পারে। এফআইডিআইএস ডাটা দেখো এবার, ঠিক আছে, তোমরা এফআইডিআইএস ডাটা দেখতে পেলে এখানে, এখান থেকে সমস্তটাই পেয়ে যাবে এবং তোমার trading ভিউ চার্টও এখান থেকে দেখতে পারবে, ঠিক আছে। তোমরা অ্যাপ্লিকেশনটা আমার ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুলে নিয়ে তোমরা সেখান থেকে অ্যাপ্লাই করবে, দেখবে খুবই সুন্দর। এমনকি আর একটা জিনিস বলে দিই এখানে, যেটা মজার বিষয়, সেটা হচ্ছে তোমরা এখানে ওয়াচ লিস্ট ক্রিয়েট করে রাখবে। ওয়াচ লিস্ট ক্রিয়েট করে তোমরা হয়তো কোনো স্টকে হয়তো ইনভেস্ট করার ইচ্ছা হচ্ছে, ইনভেস্ট কিভাবে করবো, কিংবা সুইং trading এর কোনো স্ট্র্যাটেজি তোমরা অ্যাপ্লাই করবে হয়তো। যেমন আমার কিছু সুইং trading এর স্ট্র্যাটেজি তোমাদেরকে দেওয়া আছে, ঠিক আছে। যেমন আমাদের কি দেওয়া আছে, যেমন হয়তো এই একটা স্ট্র্যাটেজি দেওয়া আছে রিভার্স হেড এন্ড শোল্ডার। ঠিক এভাবে যখন এখানে ব্রেক করলো তখন আমরা কি করবো, এখানে এন্ট্রি নিলাম, ওকে। এবার অনেক সময় নিচে এসে আবার উপরে যায়, ঠিক আছে। আমাদের এসএল কোথায় থাকবে এখানে, ওকে। ঠিক সেভাবে এখান থেকে টার্গেট করা থাকবে না, এখান থেকে এতটা টার্গেট আমার, এখান থেকে এই এতটা টার্গেট আমরা এটা অ্যাপ্লাই করে দেখে নিলাম। এই স্ট্র্যাটেজি এখানে সেই রকম ধরনের কোনো প্যাটার্ন তৈরি হলো কোনো স্টকে, সেই স্টক আমরা এখানে এন্ট্রি নিলাম। আমার 10 লাখ টাকা অলরেডি পড়ে আছে, আমরা তত option trading ব্যবহার করবো না, ঠিক আছে। এবার সেই টাকা থেকে এখানে আমরা এন্ট্রি নিলাম। এবার হয়তো আমরা ওয়েট করছি সুইং trading এ প্রফিটের জন্য। তোমাদেরকে সেই প্রফিটটা এখানে দেখতে পাবে তোমরা। তোমরা হয়তো কোনো ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি ব্যবহার করতে পারো, কোনো একটা স্টক ইনভেস্টমেন্ট করলে হয়তো কোনো একটা স্মল ক্যাপিটাল স্টকে দেখলে যে হয়তো রেখে দিলাম 2-4 বছরের জন্য কেমন কি রিটার্ন দিচ্ছে না দিচ্ছে, তোমরা সমস্ত কিছু কিন্তু এখান থেকে দেখতে পারো। এই অ্যাপ্লিকেশনটা এতটাই সুন্দর এবং A to Z তোমাদের খুবই কিন্তু হেল্পফুল। ওকে, যেমন এখান থেকে আমি সিডিএসএল একবার অ্যাপ্লাই করে দেখেছিলাম, খুব সুন্দর, ঠিক আছে। এই দেখো, তারপর আমি যেমন এখানে তোমরা এখন স্ট্রাইক প্রাইস সিলেক্ট করে লিখে দিতে পারো নিজের মতো করে, যেমন ইচ্ছা ঠিক সেভাবে। একটাই কেবল এটা ডিসঅ্যাডভান্টেজ, যেটা তুমি কোনো সময় একটু করে অ্যাড দিয়ে দেয়, বাস অ্যাড মানে ছোট্ট অ্যাড কিন্তু দিয়ে দেয়। ওকে, এখান থেকে তোমরা আবার কি করবে, কোনো সময় হয়তো এটা ডিলিট করবে। ধরো তোমার এই যে এইগুলো অনেক হয়ে গেছে, তোমার হয়তো এই যেমন আজকে তোমার ট্রেড করে নিলে 24,900 ট্রেড হয়ে গেল, 25,150 সি তোমার ট্রেড হয়ে গেল। এবার এটা তো ডিলিট করতে হবে, তুমি যখন ডিলিট করবে তার জন্য তোমায় কি করতে হবে, সেম এই দেখো ডিলিটের অপশন দেখতে পাচ্ছ, তার জন্য তোমায় কি করতে হবে না এখানে যেতে হবে, ঠিক আছে। এখানে গেলে এখানে যাওয়ার পর তোমরা এই যে ডিলিট অপশন, ডিলিটে ক্লিক করলে, ক্লিক করার পর এই যে এখানে সেভের অপশন দেখতে পাচ্ছ, নিচে এখানে সেভের অপশন, এখানে সেভ করে দেবে, বাস অলরেডি ডিলিট হয়ে গেল, ঠিক আছে। এবার আমাদের পারফরমেন্সে তোমরা কি করতে পারো, দেখতে পারো যে দেখো আমাদের টোটাল অ্যামাউন্ট আমরা কত দেখিয়েছিলাম প্রথমে, তো যে অ্যামাউন্টটা আমরা কিন্তু দেখেছিলাম তার থেকে কিন্তু অ্যামাউন্টটা এখন বেশি আছে। তোমরা দেখতে পাচ্ছ 10,03,213 টাকা হয়ে গেছে, ঠিক আছে। তোমরা এভাবে কিন্তু নিজের ক্যাপিটালটা গ্রো করতে পারবে এখানে এবং তোমরা শিখতেও পারবে। খুবই সুন্দর একটা প্ল্যাটফর্ম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। এ ধরনের ইউজফুল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে এবং বেল আইকনটা প্রেস করে দেবে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অলরেডি আমাদের যে এখন ভিডিও চলছে, সিরিজ যেটা চলছে এখন রানিং, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট পারপাসে। ইনভেস্টমেন্ট পারপাসে খুবই ইম্পর্টেন্ট ভিডিও চলছে এখন, সম্পূর্ণ কোর্স একদম বেসিক টু অ্যাডভান্স, তোমরা ইনভেস্টমেন্ট কিভাবে করবে লং টার্মের জন্য এবং শর্ট টার্মের জন্য, সেটা কিন্তু কোর্স অলরেডি চলছে, তোমরা চাইলে সেটা দেখতে পারো। কারণ হচ্ছে Option trading করে তোমরা যদি ইনকামও করো, সেটা তোমাদের Option trading এ বাড়াতে বাড়াতে তোমরা চলে যাও, তাহলে কিন্তু সব ক্যাপিটাল একদিন হয়তো একদিনই লস হয়ে যাবে। তার জন্য তোমাদের কি করতে হবে, Option trading এ প্রফিট করলে প্রফিট টাকাটা বের করে রাখতে হবে তোমাদেরকে, এবং সেটা কি করতে হবে, ইনভেস্টমেন্ট করতে হবে, সুইং trading করতে হবে। তার জন্য তোমাদের আমার যে ইনভেস্টমেন্ট সিরিজ যেটা চলছে এখন বর্তমানে, সেটা অবশ্যই দেখবে, তার প্লে লিস্ট তোমাদের বেসিক টু অ্যাডভান্স ইনভেস্টমেন্ট, ঠিক আছে, এটা সার্চ করতে পেয়ে যাবে, কিংবা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। ওকে, যে কিভাবে ইনভেস্টমেন্ট করবে আর নিজের ক্যাপিটালকে তোমরা কিভাবে ব্যবহার করবে সেটাও তোমরা দেখতে পারো, তার ভিডিও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেটাও লিঙ্ক দিয়ে দেবো। ওকে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Okay, bye.